বিএনপি গণতন্ত্র এবং মানবাধিকারের ব্যাপারে অঙ্গীকারাবদ্ধ। বিএনপি প্রতিষ্ঠা থেকেই গণতন্ত্রের জন্য কাজ করছে, মানবাধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করছে, সংস্কার করছে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরেই কিন্তু বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র ফিরে এসেছে, মানবাধিকার ফিরে এসেছে, সংস্কারগুলো হয়েছে। সেগুলো আমরা এখনও সেই পতাকা বহন করে চলেছি। আমাদের নেতা তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, এটা তো বাংলাদেশের বিশাল একটা পরিবর্তনের আপনার কর্মসূচি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যে ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছেন, এটা বিশাল একটা পরিবর্তনের দলিল। তো এগুলোকে বাস্তবায়ন আমরা করব। আমার এলাকায় গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য গণতন্ত্র শুধুমাত্র বক্তৃতা বিবৃতির মধ্যেই নয়, সমাজের সবার ক্ষেত্রে যেন গণতন্ত্রায়ন হয়, সেই কারণেই তো আমি সংলাপ শুরু করেছি। এই যে আমি আলোকিত হালুয়াঘাট ধোবাউড়া করতে চাই, সেই জন্য আমি সকল শ্রেণী পেশার মানুষকে ডেকে দল মত নির্বিশেষে তাদের মতামত দিচ্ছি। এটা তো গণতন্ত্র। কথা বলার স্বাধীনতা, তারাও তো মুখ ফুটে কথা বলতে পারছে, সাহস করে কথা বলতে পারছে, এটাও তো গণতন্ত্র। এবং মানবাধিকার, মানুষের যে অধিকারগুলো, সেগুলোকে আমাকে অবশ্য সংরক্ষণ করতে হবে। ভোটের অধিকার সংরক্ষণ করতে হবে, কথা বলার অধিকার সংরক্ষণ করতে হবে। শিক্ষা একটা সুযোগ না, এটা অধিকার, সেই অধিকারটা ঘরে ঘরে ফিরিয়ে দিতে হবে। কর্মসংস্থান এটা কোনো সুযোগ না, এটা একটা অধিকার, এই কর্মসংস্থানের সৃষ্টি করতে হবে। সবচেয়ে বড় কথা, নারীর যে অধিকার, তার নিরাপত্তা, এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। শিশুদের বেড়ে ওঠা, এটা একটা অধিকার। এই শিশুরা যেন সুন্দর পরিবেশে বেড়ে উঠতে পারে, ভালো কিছু শিখতে পারে, মানবিক যেন হতে পারে, শিক্ষা, সংস্কৃতি, ধর্ম সব ব্যাপারে যেন তারা জ্ঞান অর্জন করতে পারে, সেরকম একটা পরিবেশ বা সেরকম একটা জনপদ আমি আমার এলাকায় গড়ে তুলতে চাই।